বেড়াতে
ক্যামেরার অ্যাঙ্গেল থেকে সরো, যাও যাও। কিপটা মানুষরা আমার ক্যামেরার অ্যাঙ্গেলে রাখি না, বুঝছো না?
আমি কিভাবে আমাদেরকে কি একটু লাইকও দিচ্ছে না, কি কমেন্ট করতেছে না
আপনারা এত কিপটা কেন? লাইক কমেন্ট করতে পারেন না, ভিডিও শেয়ার করতে পারেন না, কিপটা আমি করেন কেন? ঘটনা কি?
আমাদেরকে সামনের দিক।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আমরা ঘুরতে। তো আমার সাথে এই যে দেখছেন শারমিন, শারমিনও আছে আমার সাথে। শারমিন, তুমি কেমন আছো?
ভালো
অনেকদিন তো ভিডিও শিডিও দিতেছো না, ঘটনা কি তোমার? হ্যাঁ, সময় পাচ্ছ না যে?
সময় পাচ্ছি না, তুমিও পাচ্ছ না, আমি পাচ্ছি না।
আচ্ছা, আমরা সময়ের কারণে ভিডিও শিডিও দেওয়া হচ্ছে না। এখন আজকে কোথায় ঘুরতে আসলা তুমি?
আজকে আছি হ্যাঁ হাটহাজারীতে
হাটহাজারী। আচ্ছা, তো হাটহাজারী কার কাছে আসছো ঘোরার জন্য?
আছি ননদের বাসায়।
ননদের বাসায়।
হুম
তো ঘুরতে আসি, অনেকদিন আমরা বের হচ্ছি না বা অনেকদিন আমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, না এখানে মাছ ধরা হচ্ছে। তো এখানকার এখন বিকাল টাইম, আসলে অসাধারণ একটা ভিউ। এই যে দেখতেছেন, সেই একটা ভিউ, দারুণ। আর শারমিন, শারমিন কিপটা কিপটা। শারমিন আর 20 টাকা দাও তো। দেখেন শারমিনের অবস্থা দেখেন, এর অবস্থা দেখেন। 20 টাকা খুঁজছি, 20 টাকা দিত, দেখছেন?
হুম বেড়াতে আসছে 20 টাকা দিয়ে কি করবা?
20 টাকা দিতেছে, 20 টাকা দাও না। সবকিছু গাড়ি ভাড়া সবকিছু আমার থেকে দিছি, এখন তুমি আর 20 টাকা দাও।
বেড়াতে আসছি 20 টাকা, আমাদেরকে 20 টাকা না সেরানো নাই।
শুনছেন? এর থেকে বলা চাইলো না অনেক। দেখছেন এই মেয়েদের অবস্থা, মেয়েরা কেমন কিপটা হয় দেখেন, এর কিপটা মেয়ের অবস্থা দেখেন। আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম শারমিন যে কত কিপটা।
তো তুমি তুমি আনছো তোমার এই তোমার বোনের বাসাতে বেড়াতে।
ভাই যাও, কিপটা যাও যাও, সরো, আমার ক্যামেরার অ্যাঙ্গেল থেকে সরো, যাও যাও। কিপটা মানুষরা আমার ক্যামেরার অ্যাঙ্গেলে রাখি না, বুঝছো? এই শোনো, তুমি যে আমার ক্যামেরার ফোকাসে আসছো, তুমি যে আমার ক্যামেরার মানে ক্যামেরাতে আসছো, এটার জন্য তো টাকার দরকার আছে।
হুম হুম হয়েছে। আনছে ওর বোনের ইয়া দাওয়াতে, দেখেন আমি কেন টাকা দিব?
তো আমার বোনের এখান বেড়াইতে আনছি তো নাকি আনছি, সব খরচ আমি করছি, এখন 20টা টাকা চাইতেছি, কি কিপটা আমি করতেছে, দেখছেন?
টাকা দিবে তো তুমি। 20 টাকা নাই।
দেখছেন মেয়েরা আসলে কিপটা হয় না। তো সকলে কেমন আছেন? ইনশাল্লাহ আমরা আবারও ভিডিওতে কন্টিনিউ আসবো। শারমিন ভিডিও করতে চায় না, শারমিন এখন ক্যামেরার সামনে আসতে চায় না, ও নাকি সেলিব্রিটি হয়ে গেছে, ও অনেক ভিআইপি মানুষ হয়ে গেছে, এই জন্য ক্যামেরার সামনে আসতে চায় না।
না না, মিথ্যা কথা, মিথ্যা কথা, আমি এগুলি বলি নাই।
এ এখন ক্যামেরার সামনে আসবে না। শারমিন আমার বলতেছে আমি এখন আর ক্যামেরার সামনে যাব।
ক্যামেরা কে আগাবার জন্য কোনো সুযোগই দিচ্ছে না, তো আমরা কেমন ভিডিও করবো কিভাবে? লাইভ আর করতে ইচ্ছে করতেছে না।
শারমিনের সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে আপনাদের উপরে, আমার অডিয়েন্স ফলোয়ারদের উপরে। আমার ফলোয়াররা আমাদের ভিডিও লাইক করে না, কমেন্ট করে না, ভিডিও শেয়ার করে না। আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, যেন শারমিনের এই ভুল ধারণাটা কি ভেঙে যায়, ঠিক আছে? শারমিন, এই ভিডিও অবশ্যই লাইক কমেন্ট সবচেয়ে শেয়ার বেশি এই ভিডিওতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ যদি অডিয়েন্সরা যদি আমাদেরকে ভালোবাসে তাহলে করবে, আর যদি ভালো না বাসে তাহলে তো হয়তো করবে না।
তো আমার এই সাইডের ভিউগুলো দেখেন শারমিন,
কি সুন্দর মেহেদি গাছ,
এ দেখেন এই সাইডের ভিউগুলো কত সুন্দর। হ্যাঁ, এখানে গ্রামে গাছগাছালি, আমাদের শহরে যে হারে গরম পড়ে, গ্রাম সাইডে ওই গরমটা লাগতেছে। এটা কি গাছ?
মেহেদি গাছ।
এটা মেহেদি গাছ না? আচ্ছা আচ্ছা।
হুম।